আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurজারি বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neuro care centre. আজকে কথা বলবো শিশু neurosurgery একটি কমন অসুখ হাইড্রোকেফালাস রোগ নিয়ে এবং এর একটি চিকিৎসা পদ্ধতি নিয়ে, সেটা হলো ইটিভি, এন্ডোস্কোপিক থার্ড ভেন্ট্রিকুলোস্টমি। এই ইটিভি বা এন্ডোস্কোপিক থার্ড ভেন্ট্রিকুলোস্টমি অপারেশন কখন করলে এর সফলতা বেশি পাবো এ বিষয় নিয়ে কথা বলবো। ইটিভি বা এন্ডোস্কোপিক থার্ড ভেন্ট্রিকুলোস্টমি, যেটা বাচ্চাদের মাথায় সাধারণত একটি ফুটো করে ফুটো করে করা হয়, আপনারা ছবিতে দেখতে পাবেন কিভাবে ইটিভি করা হচ্ছে। ইটিভি একটি সাধারণত মেশিনের মাধ্যমে ফুটো করে কৃত্রিমভাবে একটা পানি চলাচলের পথ তৈরি করে দেওয়া হয়। সাধারণত মাথায় পানি চলাচলের পথ আল্লাহ জন্মগতভাবে তৈরি করে দেয়। কোনো কারণে যদি পানি চলাচলের পথ জন্মগতভাবে তৈরি না হয় অথবা কোনো কারণে পানি চলাচলের তৈরির পথ বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে সাধারণত কৃত্রিমভাবে একটা পানি চলাচলের পথ তৈরি করে দেওয়া হয়। এটাই হলো etv operation. এখন এই etv operation কখন করলে এর সফলতা বেশি পাবো এ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সাধারণত ইটিভি রোগের সফলতা নির্ভর করে তিনটি বিষয়ের উপর। প্রথমটি হলো বাচ্চার কোন বয়সে হাইড্রোকেফালাস রোগ হয়েছে, বয়সটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। আবার বাচ্চার কি কারণে হাইড্রোকেফালাস রোগ হয়েছে এটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। আরেকটা হলো বাচ্চার আগে শান্ট করা হয়েছিল কি না, এটাও একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। সুতরাং ইটিভির সাকসেস স্কোর নির্ভর করে এই বিষয়গুলোর উপর। এখন বয়সের মধ্যে বাচ্চা যদি এক মাসের কম বয়সে নিয়ে আসেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইটিভি করলে সফলতা শূন্য পার্সেন্ট। বাচ্চার বয়স যদি এক মাস থেকে ছয় মাসের নিচে থাকে, সেক্ষেত্রে ইটিভি করলে সফলতা পাওয়া যায় টেন পার্সেন্ট ক্ষেত্রে। আবার যদি বাচ্চার বয়স যদি ছয় মাস থেকে এক বছরের নিচে হয়, সেক্ষেত্রে ইটিভি সাকসেস স্কোর যে ভ্যালু করা হয় সেটা হলো তিরিশ পার্সেন্ট। বাচ্চার বয়স যদি এক বছর থেকে দশ বছরের নিচে হয়, সেক্ষেত্রে হলো ফর্টি পার্সেন্ট। বাচ্চার বয়স যদি দশ বছর অধিক হয়, সেক্ষেত্রে ইটিভি করলে এখানে যে ভ্যালু নির্ধারণ করা হয়েছে সেটা হলো ফিফটি পার্সেন্ট। সুতরাং এজের উপর নির্ভর করে এই ভ্যালুগুলো নির্ধারণ করা হয়েছে। এখন কি কারণে হাইড্রোকেফালাস রোগ হয়েছে, এক্ষেত্রে যেমন যদি পোস্ট ইনফেকশাস কোনো ইনফেকশনের কারণে মেনিনজাইটিস, ইনকেফালাইটিস বা নিউমোনিয়া, যে কোনো কোনো কারণে ইনফেকশনের কারণে বাচ্চার মাথায় পানি জমে হাইড্রোকেফালাস রোগের সৃষ্টি হয়েছে, এই ইনফেকশনের কারণে যদি হয় সেক্ষেত্রে যে সাকসেস স্কোরের ভ্যালু হলো শূন্য পার্সেন্ট। আবার যদি দেখা যাচ্ছে বাচ্চার এই মাথায় পানি জমেছে মাইলোমেনিঙ্গোসিল রোগ, অথবা বাচ্চার ব্রেনের মধ্যে কোনো রক্তক্ষরণ হয়ে, অথবা ব্রেন টিউমার হয়, টেকটাল প্লেট টিউমার ছাড়া অন্য কোনো ব্রেন টিউমার হয়ে হয়েছে, সেক্ষেত্রে এর সাকসেস স্কোর সাধারণত টোয়েন্টি পার্সেন্ট। অথবা বাচ্চার যদি মাথায় পানি জমছে সাধারণত অ্যাকিউডাক্টাল স্টেনোসিস, পানি চলাচলের যে পথ সে পথটা জন্মগত পানি চলাচলের পথটা ঠিকমতো তৈরি হয়নি, সেটা বন্ধ হয়ে হয়েছে, অথবা tectal plate glioma, tectal plate tumor হয়ে পানি চলাচলের পথ বন্ধ হয়েছে, অথবা দেখা যাচ্ছে আপনার অন্যান্য বাদবাকি উপরের কারণ ছাড়া অন্যান্য কারণগুলোতে হয়েছে, সেক্ষেত্রে যদি ইটিভি করা হয় সেক্ষেত্রে ভ্যালু বা স্কোর নির্ধারণ করা হয়েছে থার্টি পার্সেন্ট। এছাড়া যদি শান্টের কথা বলা হচ্ছে, বাচ্চার যদি আপনার ইটিভি করার আগে যদি বাচ্চার শান্ট থাকে সেক্ষেত্রে ভ্যালু হলো জিরো পার্সেন্ট, অথবা ইটিভি করার আগে যদি শান্ট না থাকে সেক্ষেত্রে ভ্যালু হলো টেন পার্সেন্ট। এই তিনটা ভ্যালু, এজ, কী কারণে হাইড্রোকেফালাস হয়েছে এবং শান্ট করা ছিল না কিনা, এই তিনটা ভ্যালুর যোগফল যদি আপনার চল্লিশ পার্সেন্টের নিচে হয় সেক্ষেত্রে সাধারণত ইটিভি ফেলিওর বা ইটিভি ফেল করেছে বলে ধরে নেওয়া হয়। এই তিনটার বিষয়ের যোগফল যদি সাধারণত আশি পার্সেন্টের বেশি হয় সেক্ষেত্রে সাধারণত এটা আপনার ইটিভি সাকসেস হয়েছে বলে ধরে নেওয়া হয়। মাঝামাঝি যে পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট রয়েছে, প্রথম দিকে এর সফলতা না দেখা গেলেও তিন থেকে ছয় মাস পরে দেখা যাচ্ছে এইসব ক্ষেত্রে ইটিভি সাকসেস হয়। সুতরাং ইটিভি কোন রোগের কোন বাচ্চাদের ইটিভি করতে হবে, কাদের ইটিভি করা উচিত, সাধারণত এটা একজন পেডিয়াট্রিক neurosurgeon সিদ্ধান্ত নিয়ে থাকেন। সুতরাং আপনার বাচ্চার ইটিভি করার ক্ষেত্রে এই বিষয়গুলো অতীব গুরুত্বপূর্ণ। ইটিভি একটি ব্যয়বহুল চিকিৎসা, সুতরাং কোনো কারণে যদি ইটিভি ফেলিওর হয় তখন আপনাকে আবার শান্তি করতে হবে, শান্টে যেতে হবে। সুতরাং ইটিভি ফেলিওর হওয়ার আগে ইটিভি ফেলিওর যেন না হয় সেই কারণগুলো আপনাদের জানা উচিত। এখন যদি ইটিভি করতে হয় আপনার বাচ্চার কোথায় করাবেন? ইটিভি সাধারণত একজন পেডিয়াট্রিক neurosurgeon করে থাকে। এই পেডিয়াট্রিক neurosurgery চিকিৎসা দু একটি সরকারি হাসপাতালে প্রদান করা হয়ে থাকে, কিন্তু বিছানা স্বল্পতার কারণে সঠিক সময়ে ভর্তি করে এই রোগের চিকিৎসা অনেক সময় সঠিক সময় নেওয়া সম্ভব হয় না। সেক্ষেত্রে বাচ্চার যে ক্ষতি হয় সেটা অনেক সময় পুনরুদ্ধার করা সম্ভব হয় না, এমনকি অসম্ভব হয়ে পড়ে। সুতরাং ইটিভি রোগের অপারেশন করার জন্য আপনি বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে যোগাযোগ করতে পারেন, যেখানে জন্ম থেকে আঠারো বছর বয়সী রোগীদের হাইড্রোকেফালাসের রোগের জন্য ইটিভি সহ অন্যান্য সকল প্রকার নিউরোসার্জিক্যাল সেবা প্রদান করা হয়ে থাকে। এখন আপনি আপনার বাচ্চার ইটিভি রোগের অপারেশন কেন বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে করাবেন? বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টার এই কারণে করাবেন, এখানে রয়েছে দক্ষ অভিজ্ঞ পেডিয়াট্রিক নিউরোসার্জনের সরাসরি তত্ত্বাবধানে আপনার বাচ্চার হাইড্রোকেফালাস রোগের চিকিৎসা সেবা, অপারেশন পূর্ববর্তী অনলাইন ফ্রি কনসালটেশন সেবা, অপারেশন পরবর্তী ইটিভি করার পর যদি কোনো সমস্যা হয়, ইটিভি করার পর যদি কোনো পরামর্শ সেবার প্রয়োজন হয় সেটা আজীবন ফ্রি পরামর্শ সেবা পাচ্ছেন। এবং আপনি আপনার বাচ্চার ইটিভি করানোর যদি ঠিক কোনো অসঙ্গতি থাকে সেক্ষেত্রে ইএমআই সুবিধা নিয়ে আপনি আপনার বাচ্চার এই চিকিৎসা সেবা করাতে পারছেন। সুতরাং ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারের পথ চলা।